কখনো কি তুমি ভেবেছ, এই আসমান জমিনে কোটি কোটি সৃষ্টি, মানুষ, ফেরেশতা, পশু, পাখি, জিন, এদের সৃষ্টির রহস্য কতটা গভীর? আমরা মানুষ নিজেদের নিয়ে যত ভাবি, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে আমরা তো নিতান্ত ক্ষুদ্র। আমাদের সৃষ্টির আগেই ছিল আরেক জাতি, অদৃশ্য, শক্তিশালী, দ্রুত এবং রহস্যে ভরা। তাদের নাম জিন। আজ আমরা জানব আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করলেন জিনকে, কেন সৃষ্টি করলেন, তাদের প্রকৃতি কি, তারা কোথায় থাকে, তাদের শক্তি কতটা, তাদের ইতিহাস কেমন ছিল, মানুষ আসার আগে পৃথিবী কেমন ছিল, আর কিভাবে ইবলিসের বিদ্রোহ শুরু হলো। মহাবিশ্ব সৃষ্টি করতে গিয়ে আল্লাহ তাআলা একের পর এক নিদর্শন সৃষ্টি করছিলেন। আলো, অন্ধকার, আকাশ, জমিন, বাতাস সবকিছু তার হুকুমে প্রতিষ্ঠা পাচ্ছিল। একসময় এলো এক ঘোষণা। আল্লাহ বললেন, তিনি আগুনের মূল থেকে একটি নতুন সৃষ্টিকে সৃষ্টি করবেন। ফেরেশতারা জানত আগুন শক্তিশালী, দ্রুত, অদ্ভুত। তবুও আল্লাহ যা ইচ্ছা করেন সেটাই সত্য। আর সেই মুহূর্ত থেকে শুরু হলো অদৃশ্য জীবের সৃষ্টি। মানুষের আগুনকে আমরা দেখি ধোঁয়া, আলো, শিখার মাধ্যমে, কিন্তু জিনের আগুন এটা সম্পূর্ণ ভিন্ন। কোরআনে যাকে বলা হয়েছে ধোঁয়াহীন আগুন, মারিজিম মিন নার। এই আগুনের কোনো ধোঁয়া নেই, কিন্তু তাপ আছে। কোনো আলো নেই, কিন্তু গতি আছে। এটা নরম, দ্রুত, নমনীয় এবং অদৃশ্য। পৃথিবীর আগুনের সাথে কোনো মিল নেই। এই আগুনে আল্লাহর হুকুম প্রবেশ করল, আর সেই হুকুমেই জন্ম নিল প্রথম জিন। জন্ম হল নীরবে, না কোনো বিস্ফোরণ, না দাউদাউ আগুন। শুধু অদৃশ্য জগতের গভীরে আগুনের এক রেখা সক্রিয় হল, আর ধীরে ধীরে সে রূপ পেল। সে প্রথম জিন সিজদা করল, বলল, আপনি আমার রব। এভাবেই শুরু হল জিন জাতির অস্তিত্ব। আল্লাহ তাদের পৃথিবীতে থাকতে বললেন। তাই একসময় জিনেরা পৃথিবী জুড়ে বিস্তার লাভ করল। পাহাড়, মরুভূমি, জঙ্গল, গুহা, সমুদ্র, নদীর ধারে, এমনকি বাতাসের মধ্যেও তাদের বসবাস হল। তাদের সমাজ, পরিবার, সন্তান, নেতা সবই গড়ে উঠল। তাদের জন্য এক বিশাল অদৃশ্য জগৎ তৈরি হল, যেটা আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদের দেখে। জিনদের শক্তি মানুষের তুলনায় অনেক বেশি। তারা মুহূর্তে দূরত্ব অতিক্রম করতে পারে, আকৃতি বদলাতে পারে, দেয়াল ভেদ করে যেতে পারে, মানুষের কথা দূর থেকে শুনতে পারে, বাতাসের মতো চলতে পারে। তাদের জীবনকাল শত থেকে হাজার বছর। তারা খায়, পান করে, বিয়ে করে, সন্তান জন্ম দেয়। এরা বিভিন্ন প্রকার, কেউ উড়ে, কেউ জমিনে চলে, কেউ সমুদ্রে বসবাস করে। কিন্তু তাদেরও পরীক্ষা আছে। আল্লাহ তাদের শক্তি দিয়েছেন, কিন্তু সেই শক্তি দিয়ে দুনিয়া ভরিয়ে তুলতে বলেননি, বরং ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মানুষ আসার হাজার হাজার বছর আগে জিনের যুগ ছিল পৃথিবীতে। তারা পৃথিবীতে রাজত্ব করত। তাদের মধ্যে ভালোও ছিল, মন্দও ছিল। কেউ ইবাদত করত, আবার কেউ জুলুম করত। একসময় জিনদের অপরাধ এত বাড়ল যে আল্লাহ ফেরেশতাদের পাঠালেন তাদের দমন করতে।
তখনই এক জিন এত বেশি ইবাদত করল যে ফেরেশতাদের মধ্যেও সে সম্মান পেল। তার নাম ছিল আজাজিল, যাকে পরে সবাই চিনবে ইবলিস নামে। সে ছিল ইবাদতকারী, পরিশ্রমী, আল্লাহর পথের এক দাস। যখন আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন, তখন সব ফেরেশতাকে আদেশ করলেন আদম আলাইহিসসালামকে সিজদা করতে। সবাই সিজদা করল, কিন্তু আজাজিল দাঁড়িয়ে রইল। সে বলল, আমি আগুন থেকে, সে মাটি থেকে, আমি কেন তাকে সিজদা করব? এটাই ছিল তার অহংকার। আল্লাহ তাকে ধিক্কার দিলেন, অভিশপ্ত করলেন, বের করে দিলেন। এক ইবাদতকারী জিন হয়ে গেল মানুষের চিরশত্রু। সেই দিন থেকে মানব জীবনে শুরু হলো ইবলিসের প্রতারণা, ফন্দি, হুইসপার, যা আজও চলমান। এখনও জিন আছে পৃথিবীতে। তারা অদৃশ্যভাবে মানুষের কাছে আসে, মানুষের আশেপাশে ঘোরে, কিন্তু আমরা তাদের দেখি না। তারা মুসলিমও আছে, কাফিরও আছে, ভালো জিন আছে, খারাপ জিনও আছে। কেউ মানুষের ক্ষতি করে, কেউ নিরপেক্ষ থাকে। আল্লাহ মানুষের জন্য এক বিশেষ পর্দা তৈরি করেছেন, যেন জিন আমাদের দেখতে পায়, কিন্তু আমরা তাদের দেখতে না পাই। এতে আমাদের নিরাপত্তা থাকে। জিন যেমন আগুন থেকে সৃষ্টি, মানুষও তেমনি মাটি থেকে সৃষ্টি। দুজনেই আল্লাহর সৃষ্টি, দুজনেই পরীক্ষার জন্য পৃথিবীতে এসেছে, দুজনেরই ইবাদত আছে, হিসাব আছে, কিয়ামতের দিন বিচার হবে। কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। আল্লাহর কাছে সব সৃষ্টি সমান, কারণ সবাই তার বান্দা। জিনের সৃষ্টি আমাদের শেখায়, আল্লাহ যা সৃষ্টি করেন সবই জ্ঞান, হিকমত আর ক্ষমতার নিদর্শন। অদৃশ্য জগৎ কত বিশাল, আমরা যা জানি তার চেয়ে বেশি অজানা। মানুষ ভাবতে পারে সে অনেক কিছু জানে, কিন্তু সত্য হলো আল্লাহ যা জানাতে চান আমরা শুধু তাই জানি। জিন আমাদের ভয় পাওয়ার বিষয় নয়, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আল্লাহকে স্মরণ করা, আল্লাহর পথে থাকা আর ইবলিশের ধোঁকা থেকে নিজেকে বাঁচানো। অদৃশ্য আগুনের জাতি হোক বা দৃশ্যমান মানুষ, সবাই আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। তাই অন্তরে তাকওয়া রাখো, আমল করো আর আল্লাহর উপর ভরসা রাখো। অদৃশ্য জগতের রহস্য জানতে চাও বলেই তুমি এই গল্প শুনছ, আর আল্লাহই জানেন সত্যের শেষ সীমা। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ইসলামিক জ্ঞান, কোরআন, হাদিস ও দিন সম্পর্কে আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের Deen Disha চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।